আরেকটি বার পর্ব সংখ্যা চব্বিশ, লেখনীতে ইশরাত ইতি। মানুষটা যাওয়ার নয় ঘন্টা হয়েছে, গিয়ে পৌঁছেছে নাকি পৌঁছায়নি উর্বি জানে না। একবার ফোন দিয়ে বলতে হয় না বুঝি? উর্বিকে ফোন দিয়ে জানতে হবে? তার ফোনে কি উর্বির নাম্বার নেই, নাকি উর্বিকে জানানোটা গুরুত্বপূর্ণ নয়? উর্বি আজ দেখবে তার কখন সময় হয়। আজ উর্বি কোনোভাবেই ওই লোকটাকে ফোন দেবে না। উর্বি ফোনের দিকে তাকিয়ে আছে। পুরো বিকেলটা অলসতায় কেটেছে, হাতে কোনো কাজ নেই, বাড়ি ভর্তি মেহমান। উর্বি ননদের বাচ্চা কাচ্চা নিয়ে একদিনের জন্য বেড়াতে এসেছে। রওনাফ গিয়েছে রাজশাহী, খুব সম্ভবত রাতে ফিরবে, নাও ফিরতে পারে। বাড়ির সবাই উর্বিকে ধরেছিল যাওয়ার জন্য, উর্বি যায়নি। উর্বি কিছুক্ষণ চুপ করে থেকে উঠে দাঁড়ায়। একটু অন্তরাকে দেখে আসা যাক, বেচারি হাঁটাচলা করতে পারে না, হাত পা ফুলে গিয়েছে। রওনাফ রাজশাহী এসে কাজে ব্যস্ত হয়ে পড়েছে, ফোনের দিকে তাকানোর সময় নেই। তবুও সে মাঝে মাঝে ফোনটা হাতে নিয়েছে দেখতে কেউ ফোন দিয়েছে কিনা, বিশেষ করে উর্বি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, উর্বির থেকে একটাও কল আসেনি আজ। শর্মি দুবার ফোন দিয়েছে, মা একবার, নাবিল একবার, উর্বি একবারও ফোন দেয়নি। ফ্রাইং প্যানে একটা বড় সাইজের রূপচাঁদা মাছ ছেড়ে দিয়ে উর্বি চুপচাপ দাঁড়িয়ে আছে। সবাই মিলে হাতে হাতে রান্নাটা সেরে ফেলছে। রুমা আর আজমেরি আর চোখে উর্বির দিকে তাকায়। উর্বির চোখে চোখ পড়তেই উর্বি হেসে বলে, এভাবে তাকাচ্ছ কেন? আজমেরি বলে, দেখছি। কি দেখছো? বলা যাবে না। উর্বি রান্নায় মনোযোগী হয়। রুমা বলে, ব্যাস রান্না তো সব হয়ে গেল, তুমিও খেতে চলে এসো ভাবি, একসাথে খাবো। উর্বি ফ্রিজ থেকে চিংড়ি মাছ নামাতে নামাতে বলে, তোমরা বসো, আমি একটু পরে বসবো। আজমেরি বলে, এখন আবার কি রাঁধছ? চিংড়ি তো কেউ খাবে না, চিংড়ি কেন রাঁধছ? উর্বি মাথা নিচু করে বলে, উনি সম্ভবত রাতে ফিরবেন, যা রান্না করেছি উনি তো খাবেন না সেসব, তাই চিংড়ি রান্না করে রাখছি। আজমেরি আর রুমা মিটমিটিয়ে হাসে। উর্বি তাকিয়ে বলে, এভাবে হাসছো কেন? তোমার পরিবর্তন দেখে হাসছি ভাবি। কি পরিবর্তন? উর্বি জানতে চায়। আজমেরি বলে, ধীরে ধীরে খানবাড়ির বউ থেকে রওনক করিমের স্ত্রী হয়ে উঠছ, সেটাই চোখে পড়ছে। কথাটি বলেই দুজনে চলে যায়। উর্বি ম্লান হেসে পাতিলে মশলা কষাতে থাকে। নাবিল খাবার টেবিলের সামনে এসে দাঁড়ায়। সে আশপাশে তাকাচ্ছে। খাবার টেবিলে দেওয়া আছে, কিন্তু কেউ নেই। আজ একটা ক্রিকেট ম্যাচ ছিল, তাই সে টেবিলে সবার সাথে খেতে পারেনি। এখন হাত ধুয়ে খেতে বসে। একটা একটা করে ঢাকনা উঠায় আর নাবিল অবাক হয়, এত কিছু রান্না কেন করেছে? উর্বি মাথায় ঘোমটা তুলতে তুলতে আসে। নাবিল চুপচাপ খেতে বসে। উর্বি নাবিলের প্লেটে খাবার বেড়ে দেয়, তারপর নিজেও একটা প্লেট নিয়ে বসে পড়ে।
আপনি এখনও খাননি? নাবিল অবাক হয়ে জানতে চায়। না। কেন? ভাবলাম তুমি একা একা খাও না তাই। নাবিল চুপচাপ খেতে থাকে। কিছুক্ষণ পরে খুবই স্বাভাবিক গলায় বলে, আমি যদি এখন আট নয় বছরের বালক হতাম তবে আপনার মহানুভবতা দেখে অবশ্যই সারাদিন ছোটমা ছোটমা বলে আপনার আঁচল ধরে ঘুরতাম, কিন্তু আমি ছোট্ট বালকটি নই। উর্বি হাসে। কি হলো, হাসছেন কেন? একটা সত্যি কথা বলবো নাবিল, আমার কাছে তোমাকে আট নয় বছরের ছেলেই মনে হয়, যাকে দেখলেই স্নেহ করতে ইচ্ছে করে, মাথায় গাঁটটা মেরে কিংবা নাক টিপে দিয়ে। তুমি আমায় অপছন্দ করলেও আমি কিন্তু তোমায় ভীষণ পছন্দ করি। আমি শর্মি, সাইমি আর তোমাকে ভয়ঙ্কর পছন্দ করে ফেলেছি। নাবিল খাওয়া রেখে উর্বির দিকে তাকিয়ে থাকে। উর্বি এক মনে খাচ্ছে। কিছুক্ষণ পর সে নাবিলের দিকে তাকিয়ে তার দিকে কালাভুনার প্লেট এগিয়ে দেয়, বলে, এটা নাও, তোমার জন্য রেঁধেছি, শুনেছি তোমার খুব পছন্দ। তোমার মায়ের মতো রাঁধতে না পারলেও খাওয়ার যোগ্য, আর এতে কিছু মেশাইনি স্নেহ ছাড়া। নাবিল হাত বাড়িয়ে বাটিটা নেয়। তার অস্বস্তি হচ্ছে। আজ এই মহিলার অযাচিত স্নেহ তার বিরক্তি আসছে না কেন? বাচ্চাটা চেঁচিয়ে ওঠে, বড় মামা এসেছে। উর্বি শুনছে, সে বই রেখে উঠে দাঁড়ায়। নিচে তাকে ডাকা হচ্ছে, ডাকছে আজমেরি। উর্বি ঘর থেকে বেরিয়ে এসে নিচে লিভিং রুমে উকি দেয়। রওনাফকে ঘিরে ছোটখাটো জটলা। রাজশাহী থেকে রওনাফ বাড়ির মেয়েদের জন্য শাড়ি নিয়ে এসেছে, প্রত্যেকের জন্য এক একটি করে। উর্বিকে দেখে রুমা এসে তাকে টেনে নিয়ে যায় নিচে। রওনাফের সুটকেস থেকে আজমেরি একটা একটা করে শাড়ি বের করছে। শর্মি এবং সাইমির জন্যও শাড়ি এনেছে তাদের বাবা। দুজন কিশোরী প্রচণ্ড উচ্ছ্বাসিত পাপার থেকে প্রথম শাড়ি উপহার পেয়ে। দুজনেই কখনো শাড়ি পরেনি, তবুও তারা খুব এক্সাইটেড, চোখে আনন্দে ঝলমল করছে। রুমা অবাক হয়ে বলে, বাপ রে, আজ সূর্য কোন দিক থেকে উঠল ভাইয়া? তুমি কিনেছ মেয়েদের শাড়ি, মানে সত্যি? রওনক হাসে, আরে ওইখানে ডক্টর কিশোর আর তার ওয়াইফ গিয়েছিল, ওরা টেনে নিয়ে গেল তাঁতিবাজারে। জামদানি শাড়ির তৈরির সব থেকে বিশাল বাজার। আমি তো যেতে চাইনি, জোর করে নিয়ে গেল। কিশোরের ওয়াইফ শাড়ি কিনবে, শাড়িগুলো সুন্দর, একেবারে অথেন্টিক ম্যাটেরিয়াল। ভাবলাম আমিও কয়টা নেই, বাড়িতে তো নারীদের অভাব নেই, বাড়িটা তো নারীর শোষিত। কথাটি বলেই রওনক তার মায়ের দিকে তাকায়। রওশনারা বলে, সেই জন্যেই আমার বাড়িটা এত শান্তিময়, তোর হাতে থাকলে সংসারটা এতদিনে উচ্ছেনে যেত। আমি মরার আগে সব দায়িত্ব আমার বড় বৌমাকে বুঝিয়ে দিয়ে যাব। রওনক উর্বির দিকে তাকায়, তার চোখে পড়ে উর্বির মুখটা শুকনো লাগছে বেশ।
সবাই শাড়ি পছন্দ করছে। শর্মি আর সাইমি খুব আগ্রহের সাথে যে যার শাড়ি বেছে নিচ্ছে। রওনক বলে দিচ্ছে কোনটা কার জন্য। অন্তরার জন্য আনা হয়েছে শাড়ি। অন্তরা শাড়ি হাতে ধরে বসে থাকে। তার এত খুশি লাগছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আজমেরি শাড়ি নিয়ে বলে, এই সবুজ শাড়িটা কার? কচি কলাপাতা রঙের জামদানিটা ভাইয়া। রওনাফ ইতস্তত করে বলে, এটা উর্বির। রুমা অবাক হয়ে বলে, কেন? এটা পরলে ভাবিকে গাছের মতো লাগবে, কলা গাছের মতো। ভাবি কি গাছ? তুমি ভাবির জন্য অন্য রং দেখতে পারলে না? দাঁড়াও, আমার শাড়িটা ভাবিকে দিয়ে দিচ্ছি। বউ মানুষ, একটু লালচে রঙের শাড়ি পরবে না? রওনাফ সংকোচের সাথে ধীরে ধীরে বলে, উর্বির গায়ে এই রংটা বেশ মানায়, গাছের মতো লাগে না। এই পর্যন্ত বলে থেমে যায় রওনাফ। তারপর বলে, ওর পছন্দ না হলে অন্য রং দেখতে পারো, অনেকগুলো শাড়ি আছে তো। উর্বি সবার দিকে তাকায়। সবাই তার মুখের দিকে তাকিয়ে আছে প্রতিক্রিয়া জানতে। সে হাত দিয়ে শাড়িটা নিয়ে বলে, আমি এটাই নেব, অন্য রং লাগবে না। রওশনারা তার পুত্রবধূর দিকে তাকিয়ে থাকে। উর্বির চোখ মুখ দিয়ে চাপা আনন্দ ছড়িয়ে পড়ছে, রওশনারা তা দেখতে পান। উর্বি ঘরে ঢুকে শাড়িটা আলমারিতে তুলে রাখতে রাখতে শাড়িটায় হাত বুলিয়ে দেয়। মুখ তার প্রশস্ত হয়ে আছে হাসিতে খুশিতে। রওনাফের পদধ্বনি শুনতেই উর্বি তাড়াতাড়ি আলমারি বন্ধ করে বই হাতে বসে পড়ে। রওনাফের উপস্থিতি টের পেয়েও সে বই থেকে মুখ তুলছে না। রওনাফ কাশি দিয়ে উর্বির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। উর্বি মাথা তুলে রওনাফের দিকে তাকায়। রওনাফকে দেখে মনে হচ্ছে সে খুব ক্লান্ত, পরিশ্রান্ত। উর্বির বড্ড মায়া হয়। রওনাফ বিছানায় বসে পড়ে। উর্বি বলে, আপনার কি শরীর খারাপ? বুঝতে পারছি না, একটু জ্বর জ্বর লাগছে। সে কি, হঠাৎ জ্বর কেন? হতে পারে ওয়েদার চেঞ্জ, তাই। দাঁড়ান, মেপে দেখছি। উর্বি দৌড়ে গিয়ে রওনাফের টেবিল থেকে থার্মোমিটারটা নিয়ে আসে। রওনাফ তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি জানো থার্মোমিটারের প্রথম কবে আবিষ্কার হয়েছিল? উর্বি অবাক হয়ে বলে, তা আমি জানব কিভাবে? এটা তো আপনার জানার কথা। যদিও বিভিন্ন সময় এর সংস্করণ হয়েছে, তবে খুব সম্ভবত সতেরোশো চোদ্দ সালের দিকে। অবশ্য একেবারে নিখুঁত সংস্করণ হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। হুম, তো কি হয়েছে? এসব কেন বলছেন? উর্বি অবাক হয়ে জানতে চাই। রওনাফ উর্বির চোখের দিকে তাকিয়ে বলে, থার্মোমিটার আবিষ্কারের আগে স্ত্রীরা তাদের স্বামীর কপালে হাত ছুঁয়ে জ্বর দেখত। স্ত্রীর প্রতি স্বামীর অত্যন্ত সরল একটি আহ্বান। উর্বি লজ্জায় মাথা নিচু করে রাখে। তার প্রজাপতিগুলো কি আশকারা পেয়ে গেল মানুষটার থেকে?
রওনাফ স্বাভাবিকভাবে বলে, বসো এখানে। উর্বি বসে লজ্জিত ভঙ্গিতে বলে, আপনার জ্বর নেই তাই না? ভান করছিলেন কেন? একটু সহানুভূতি পেতে চাচ্ছিলাম। আমি একজন ডাক্তার, সারাদিন অন্যদের সেবা দেই। আমারও ইচ্ছে করলো কেউ আমার সেবা করুক। উর্বি বলে, এইভাবে মিথ্যা সহানুভূতি পেতে চাইতে নেই। রাখালের কাহিনীটা জানেন না? রওনাফ উর্বিকে দেখে। উর্বির চোখে মুখে সংকোচ, লজ্জা। রওনাফ বলে, কি হয়েছিল? চোখ মুখ শুকনো ছিল কেন? উর্বি তাকায়, বলে, কই না তো, কি হবে? আপনার এমনটা কেন মনে হলো? তখন তোমাকে নোটিস করলাম। আপনি আমায় নোটিস করেন? খুবই নিচু স্বরে কিন্তু দৃঢ়ভাবে উর্বি জানতে চায়। রওনাফ উর্বির দিকে তাকিয়ে আছে। তারপর কিছুক্ষণ পরে বলে ওঠে, মনে তো হচ্ছে করি। উর্বি চুপ হয়ে যায়। রওনাফ কিছু বলতে যাবে তখনই দরজায় টোকা পড়ে। আজমিরি ডাকছে। অন্তরা পা পিছলে ওয়াশরুমে পড়ে গিয়েছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। ওয়েটিং রুমে দাঁড়িয়ে আছে রওশনারা, কাঁদছে। উর্বি সবার মুখের দিকে তাকায়। সবাই বিষণ্ণ মুখে মেঝের দিকে দৃষ্টি দিয়ে বসে আছে। এমন পরিস্থিতি আসবে খানবাড়িতে কেউ ঘুণাক্ষরেও টের পেয়েছিল কি? অন্তরার মিসক্যারেজ হয়ে গিয়েছে, চেষ্টা করেও কেউ কিছু করতে পারেনি। উর্বি সবাইকে ঘুরে ঘুরে দেখে, রওশনারার দিকে এগিয়ে যায়। কাঁধে একটা হাত রাখতেই রওশনারা মুখ তুলে তাকায় উর্বির দিকে। উর্বি বলে, কাঁদবেন না মা, এই সময় অন্তরার আমাদের প্রয়োজন, ও আমাদের থেকে ভরসা নেবে, আপনি কাঁদবেন না। রওশনারা শাড়ির আঁচল দিয়ে চোখ মোছে, তারপর ধরা গলায় বলে, আমি খারাপ শাশুড়ি হতে পারি বৌমা, তবে মোনাজাতে কখনো ওর খারাপ চাইনি। চেয়েছি যেন সুস্থভাবে আমার নাতি নাতনিকে দুনিয়ায় আনতে পারে আর নিজেও সুস্থ থাকে। উর্বি বলে, আপনি যান, ওর কাছে যান, ওর শারীরিক যন্ত্রণা ওর শারীরিক যন্ত্রণা ভাগ তো আমরা কেউ নিতে পারবো না। ওকে দুটো কথা বলে মানসিক যন্ত্রণা ভুলিয়ে দিতে চেষ্টা করুন। আপনি যান মা, মেয়েটা তো কখনো মায়ের আদর পায়নি শুনেছি। রওশনারা উর্বির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ধীর পায়ে অন্তরার কেবিনের দিকে এগিয়ে যায়। সামিউলের শার্ট খামচে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে অন্তরা। সামিউল শক্ত করে আগলে ধরে বসে আছে অন্তরাকে। অন্তরা কোনো কথা বলতে পারছে না, কেঁদেই যাচ্ছে। সামিউল অন্তরার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, এভাবে ভেঙে পড়বে না অন্তু, প্লিজ। আমি কি পাপ করেছিলাম সামিউল? কেন আমার সাথে এমন হলো বলো না? আল্লাহর ইচ্ছে অন্তু, তুমি একদম ভেঙে পড়বে না, আমাকেও ভেঙে দিও না। ডক্টর বলেছে আমরা ছয় মাস পরে আবার বেবির জন্য চেষ্টা করতে পারবো। তাতে কি হবে সামিউল, অন্য কাউকে পাবো আমরা। আর যে চলে গিয়েছে তাকে নাইবা চোখে দেখলাম, তবে সে তো আমারই ছিল সামিউল, আমার সন্তান।
কাঁদতে থাকে অন্তরা। রওশনারা কেবিনের বাইরে দাঁড়িয়ে শুনতে থাকে, সে ভিতরে ঢোকে না। সামিউলের মতো করে সে নিশ্চয়ই সান্ত্বনা দিতে পারবে না। অন্তরা কাঁদতে কাঁদতে বলে, আচ্ছা সামিউল, মা কি আবার আমাকে দূরে ঠেলে দেবেন? বলো না, আমার সাথে কেন হলো এইসব? রওশনারা শুনছে সেসব কথা, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। অন্তরাকে দুদিন হয় বাড়িতে নিয়ে আসা হয়েছে। শরীরটা অনেকটাই সুস্থ, তবে মানসিকভাবে পুরোপুরি বিধ্বস্ত। উর্বি সবসময় চেষ্টা করছে তাকে আগলে রাখার, মানসিকভাবে সাপোর্ট দেওয়ার। বিষাদের সময় কাটতে না কাটতেই রওশন মঞ্জিলের একটা খুশির সংবাদ এসেছে। সাইমি নাবিলের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। সাইমি গোল্ডেন জিপিএ ফাইভ পেলেও নাবিলের গোল্ডেন মিস হয়েছে। ডক্টর রওনাফ করিম খান ছেলে মেয়ের রেজাল্টে ভীষণ খুশি। পুরো হসপিটালে সাইমি নাবিলের স্কুলে মিষ্টি বিলি করেছেন। নিজে গিয়ে নাবিল সাইমির নানাবাড়ি দাদাবাড়িতে মিষ্টি দিয়ে এসেছে। এরপর সুমনা আর ঝুমুরদের বাড়ি হয়ে সোজা রওশন মঞ্জিলে ঢুকেছে। পাপাকে দেখে সাইমি ছুটে যায়। রওনাফ মেয়েকে আগলে নেয়। দোতলা থেকে বাবা মেয়ের এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে থাকে উর্বি। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে রওনাফ বলে, ভীষণ খুশি হয়েছি মামুনি, ভীষণ। সাইমি হাসে। রওনাফের চোখ খুঁজছে নাবিলকে। সাইমি বলে, কাকে খুঁজছ? সে কোথায়? গোল্ডেন পাইনি বলে মন খারাপ? জানি না, দেখে তো মনে হয়নি। রওনাফ নাবিলের রুমের দিকে এগিয়ে যায়, তারপর দরজা ধাক্কাতে থাকে। খানিক বাদে নাবিল দরজা খুলে দেয়। রওনাফ ছেলেকে দেখে তারপর নরম গলায় বলে, বাবা এসব রেজাল্ট। I know পাপা, তোমার কাছে ম্যাটার করে না। আমি মন খারাপ করে নেই পাপা, মোটেও না। আমি বিন্দাস আছি, তোমার ছেলে চিল। রওনাফ হাসে, ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, proud of you my বেটা। উর্বি তাকিয়ে থাকে, দেখছে সে। সে যতই দেখছে এই পরিবারটাকে ততই মুগ্ধ হচ্ছে। বাবা সন্তানদের কি চমৎকার সম্পর্ক। উর্বি যখন পাঁচ বছর বয়স ছিল, উপমার তখন এক বছর। তার বাবা হঠাৎ স্ট্রোক করে মারা যান। উর্বি ঠিক জানেই না বাবা কেমন হয়। রওনাফের তার ছেলেমেয়েদের প্রতি অগাধ স্নেহ দেখলে উর্বির মন ভরে যায় সবসময়। উর্বি রওনাফ করিম খানের এই রূপটাকে ভীষণ পছন্দ করে, ভীষণ। অন্তরার মন ভালো করার জন্য রওনাফ একটা পদক্ষেপ নিয়েছে। সে সামিউল আর অন্তরাকে চট্টগ্রামে পাঠিয়ে দিয়েছে মোহনা আর শফিউলের কাছে। জায়গা পরিবর্তন করলে মন ভালো হবে। অবশ্য এই উদ্যোগটা রওনাফ নিয়েছে রওশনারার কথায়, তা অবশ্য কেউ জানে না। রওশনারা বলতে দেয়নি, শুধু উর্বি জানে। এই বাড়ির সব মানুষগুলো কি আদুরে, কারোর মধ্যে বিন্দুমাত্র পরিমাণ অন্ধকার উর্বি খুঁজে পায় না। সবটা কি এতটাই সাদা? উর্বির কালো অতীত নিয়ে জড়িয়ে গিয়েছে এই সাদা মানুষগুলোর সাথে, কি অদ্ভুত।
হাত বাড়িয়ে উর্বি ফোনটা নেয়। ভেবেছে সে রওনাফকে ফোন দেবে। ব্যস্ততায় রওনাফ ফোন না দিক, সে দেবে। তাতে যদি ডাক্তার তাকে হ্যাংলা মহিলা ভাবে ভাবুক। স্বামীর নৈকট্য পেতে চাওয়া কোনো হ্যাংলামো নয়, এটা কোনো নির্দিষ্ট বয়সের ছক বাঁধা নিয়ম নয়। জীবনের সাতটা বছর অন্ধকার কারাগারের মতো কেটে গিয়েছে উর্বির। এখন সে মুক্ত। বাহিরের মানুষ কি বুঝবে সেই মুক্তির আনন্দ? উর্বি আনন্দ প্রকাশ করবে না? সব মেয়ের মতো তার মনেও তো কোথাও সুপ্ত বাসনা ছিল একটা সংসারের। আজ সেটা হয়েছে তার। সে মুক্ত স্বাধীন পাখির মতো হুটোপুটি করবে না? ভাবুক উর্বিকে হ্যাংলা সবাই। উর্বি তার স্ত্রী হবার সব শর্ত পালন করবে এবং সব চাহিদা পোষণ করবে, যা আর পাঁচটা সাধারণ স্ত্রী করে। এই জীবনে ও এই জীবন উর্বিকে বাঁধতে চাইছে। উর্বিও লাই দেবে এই জীবনকে, তার চাহিদাকে, তার বাসনাকে অবশ্যই দেবে। ফোনের লক খুলে রওনাফকে ফোন দেওয়ার আগেই টুংটাং আওয়াজে একটা নোটিফিকেশন চোখে পড়ে। সে কৌতূহলবশত মেসেজটি ওপেন করে। এই আইডিটা কার উর্বি জানে না। কিছু ছবি পাঠানো হয়েছে উর্বিকে। ছবিগুলো দেখে উর্বির হাত পা ঠান্ডা হয়ে যায়। সে স্তব্ধ হয়ে বসে থাকে। উচ্ছ্বাস একটি বার্তাও পাঠিয়েছে। সেদিন সম্ভবত গালাগালি করেছে তোমাকে, সরি পাখি, ভুল হয়েছে, আর করব না। এই ছবিগুলো দেখো কি সুন্দর লাগছে আমাদের। উর্বির সাথে সাথে আইডিটাকে ব্লক করে দিয়ে বসে থাকে। খুঁজে খুঁজে ঠিকই পেয়ে গিয়েছে উচ্ছ্বাস উর্বিকে। উর্বি কি করবে কিছুই বুঝতে পারছে না। রওনাফকে কি বলে দেবে? কিন্তু কি হবে? যদি কোনো স্টেপ নেয় তবে জানাজানি হয়ে যাবে, সবাই তাকে নষ্টা বলবে। উর্বি চাইলেও পারবে না তা ঢাকতে তার কলঙ্ক। সবাই যে রওনাফ নয়, সবাই উর্বিকে থুথু দেবে। আবারও নেমে আসবে উর্বির জীবনে সেই দুর্যোগের ঘনঘটা। কথা শুনিয়ে শুনিয়ে মেরে ফেলবে উর্বিকে। কিভাবে সবটা ম্যানেজ করবে উর্বি? উর্বির শরীর কাঁপতে শুরু করে। সে নিজের ফেসবুক আইডিটাকেই ডিলিট করে দেয়। কিছু ব্যবহার করবে না সে। সে গুটিয়ে নেবে এই সব কিছুর থেকে। তার গণ্ডি হবে শুধুমাত্র এই বাড়ি, এই সংসার, এই মানুষগুলো আর রওনাফ। কেউ তার নাগাল পাবে না।